হালাল পন্থায় উপার্জন করে খেতে হবে, তাহলে আরামে থাকা যাবে, আল্লাহর তরফ থেকে বরকতও পাওয়া যাবে, দোয়া করলেই দোয়া কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। এক হারামখোর, এক হারামখোর চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুই নাম্বারি, যত অন্যায় পথ আছে অন্যায় পথে পয়সা কামায়। আবার হজের টাইমে ভিসা করে হজের বুকিং দিয়ে টিকিট কেটে চলে গিয়েছে হজে, আর ইহরামের সাদা কাপড় পরিধান করে জিদ্দা বিমানবন্দরে যখন সে নেমেছে, তালবিয়া পাঠ আরম্ভ করেছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। কি বলে? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ হে আল্লাহ আমি হাজির, আমি হাজির। আল্লাহ বলেন, কি রে, তুই যে ভিসার টিকিট করে আসলি ওটা তো হারাম পয়সা, তোর শরীরের সব রক্ত আর মাংস হারাম পয়সা, ধবধবে ইহরামের কাপড়টা পর্যন্ত হারাম পয়সায় কিন্তু তোর মতো হারাম ঘুরে এসে আমারে বলিস আল্লাহ আমি হাজির, আমি হাজির। তোর মতো হারাম খুরের অ্যাটেন্ডেন্স, উপস্থিতি, হাজিরা আমি আল্লাহ কবুল করলাম না। কি বোঝা গেল? আপনি হারাম খেয়ে হারাম পয়সা দান সদকা করেন, হারাম খেয়ে ইবাদত বন্দেগী করেন, হারাম খেয়ে হজ করেন, যাকাত দেন, দোয়া অনুষ্ঠানের আয়োজন করান, হারাম খুরের কোন ইবাদত বন্দেগী আল্লাহর কাছে কবুল হয় না। এজন্য আজকের মাহফিলে আমরা সিদ্ধান্ত নিব, হারাম পথে আমরা উপার্জন করব না, আমরা হালাল পথে, বৈধ পথে, যতটুকু হোক, অল্প হোক, আমরা হালাল উপার্জন করে হালাল পথে চলবো। অল্প যদি হয়, এখানে যিনি বরকত দিয়ে আমাদেরকে ভরপুর করে দিবেন তিনি কে? বাড়ি থেকে যে সকল মায়েরা বোনেরা শুনছেন, আমি আপনাদেরকে বলবো, আপনি আপনার স্বামীকে প্রতিদিন এই কথা মনে করিয়ে দেন, প্রিয় স্বামী আমার, আপনি ব্যবসা করেন আর চাকরি করেন, দয়া করে কোনো হারাম ঢুকাইয়েন না, আমাকে আর আমার বাচ্চাদেরকে হারাম খাওয়াইয়েন না। একজন স্ত্রী তিনি চাইলে কিন্তু তার স্বামীকে সৎ পথে উৎসাহিত উদ্বুদ্ধ করতে পারেন। অনেক নারী আছে, তারা বলে, কি গো তুমি এত কম পয়সা কামাও কেন, তোমার ফ্রেন্ডরা অনেক বেশি পয়সা কামায়, তাদের স্ত্রীরা কত কিছু করে, কত গহনা, কত কেনাকাটা, কত কিছু করে, তো তুমি তো কিছুই পারো না। আরে লোকটা তো এত বেশি পারে না, লোকটা ওইটার মতো অত হারাম খায় না। আপনার বলা উচিত ছিল, প্রিয়তম স্বামী আমার, আমাদের ধন সম্পদ যতটা আছে হালাল পথেই থাকুক, আমাদের যদি ধন সম্পদ কম হয় অসুবিধা নেই, আমাদের দুজনের ভালোবাসা থাকলে এই ঘরে বরকত দিয়ে ভরে দিবেন কি?
মা বোনদেরকে অনুরোধ করব যে আপনি আপনার স্বামীকে হালাল পথে উপার্জনে উদ্বুদ্ধ করেন। পৃথিবীর প্রত্যেকটা পুরুষের সফলতার পেছনে কোনো না কোনো নারীর অবদান থাকে। আবার অনেক ক্ষেত্রে এমন হয় পুরুষ পথভ্রষ্ট হওয়ার পেছনেও নারীদের কুপ্ররোচনা অনেক সময় দায়ী থাকে। আপনাদের কষ্ট হচ্ছে নাকি? মাঝে মাঝে শয়তান যাদেরকে ইনজেকশন মারে, শয়তান যাদেরকে কাতুকুতু মারে, এরা আগে ভাগে উঠে দৌড় মারে। কারণ আমি এই ধরনের ফাপড়বাজ মানুষ আবার পছন্দ করি না। আমি মাহফিলে খুব লম্বা সময় বক্তব্য রাখি না, বড় জোর 60-65 মিনিট কথা বলি। সেখানে অপ্রয়োজনীয় অহেতুক নোংরা ফালতু কথা এটা আমার মাহফিলের ইতিহাসে না, আমি বলি না। আমি শুরু থেকেই শেষ পর্যন্ত কাজের কথাগুলো, প্রয়োজনীয় কথাগুলো বলে মোনাজাত করে শেষ করার চেষ্টা করি। আজকেও তাই হবে। আমি শুরু থেকে এই পর্যন্ত বলেন তো অপ্রয়োজনীয় একটা কথাও বলেছি? বলবো না ইনশাআল্লাহ। তাহলে আমরা 2 নম্বর পয়েন্টে ছিলাম, আমরা হারাম খাবো না। আমার যুবক ভাইয়েরা, এখন আমরা অনেকে পড়াশোনা করছি, অনেকে হয়তো মাত্র ব্যবসা শুরু করেছি, অনেকে জব করছি। আমরা সিদ্ধান্ত নিব আমার ভাইয়েরা, আমরা হারাম পথে একটা পয়সা উপার্জন করব না। রাজি আছেন? কারণ হারাম পথে পয়সা উপার্জন করা সগীরা না কবিরা গুনাহ? প্রথমে বললাম ইচ্ছা করে নামাজ ছেড়ে দেওয়া কবিরা গুনাহ। 2, হারাম খাওয়া কবিরা গুনাহ, আর হারাম খেলে নামাজও কবুল। বাকি দুইটা পয়েন্ট খুবই জরুরি, খুবই জরুরি। আপনারা মাগরিব থেকে বসে আছেন, হয়তো অনেকের ক্লান্তি চলে এসেছে। আমি বড়জোর আপনাদের কাছে 15 মিনিটের মতো সময় চাইবো, দিবেন আপনারা আমাকে? এর আগে অনেকের ঝিমানো টিমানো ঘুম টুম আসছে, এগুলো একটু দূর করে দেই। আমরা আল্লাহর নামে 3টা তাকবীর দিব। যুবকেরা যুবকের মতো আওয়াজ দিবে, নারায়ে তাকবীর। যুবক মার্কা হোক, যুবক মার্কা হোক স্লোগানটা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওকে, নাম্বার 3, 3 নাম্বার, মানুষের হক নষ্ট করা, এটা সগীরা গুনাহ না কবিরা গুনাহ? আমাদের সমাজে দেখবেন এমন বহু মানুষ আছে, এরা আল্লাহর হকের বেলায় সচেতন। হক হলো দুই প্রকার, হাক্কুল্লাহ, হাক্কুল ইবাদ। একটা হলো আল্লাহর হক, আর একটা হলো বান্দার হক। দেখবেন অনেক মানুষ আছে আল্লাহর হকের বেলায় সচেতন, বান্দার হকের বেলায় অসচেতন। কিরকম? দেখবেন 5 ওয়াক্ত নামাজে তারা সবার আগে হাজির। আবার দেখবেন এলাকায় মানুষের হক নষ্ট করার বেলায় তারা সবার আগের কাতারে থাকে। কিভাবে? হ্যাঁ, নামাজও পড়ে, আবার দেখবেন ঠেলাঠেলি করে মানুষের জায়গা জমি দখল করে, নামাজও পড়ে। প্রত্যেকটা গ্রামে দেখবেন সালিশ বিচারক আছে, বিচার আচার করে মানুষের। হয়তো আপনাদের এলাকায় আছে কিনা জানি না। তো দেখা যায় হ্যাঁ, নামাজের টাইমে একদম আজান হইলে বিচার বন্ধ করে নামাজে যায়, আবার নামাজ পড়া বিচারের রায় দেওয়ার সময় অত বিচারে আসার আগে বেশি না, 2-4-500 টাকা ঘুষ নিয়ে বিচারের রায় উল্টাইয়া দিয়া দুর্বলকে আরো দুর্বল বানায়।
এইরকম মানুষ অবশ্য আপনাদের এলাকায় নাই। বড় ভাই তার আপন ছোট ভাই বোনদের হক নষ্ট করেছে, জায়গা জমি থেকে তাদেরকে বঞ্চিত করে নিজে একা মেরে খেয়ে ফেলেছে। মা বাবা তার সন্তানের হক নষ্ট করেছে, সন্তান তার মা বাবার খেদমত করে না, মা বাবার খবর নেয় না, মা বাবার হক নষ্ট করছে। স্বামী স্ত্রীর হক নষ্ট করছে, স্ত্রী স্বামীর হক নষ্ট করছে, ভাই ভাইয়ের, ভাই ভাই বোনের হক নষ্ট করছে, প্রতিবেশী প্রতিবেশীর হক নষ্ট করছে। রাষ্ট্রীয় দায়িত্ব পালন বা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ জায়গায় চাকরি করে জনগণের সম্পদ নষ্ট করছে, জনগণের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করে জনগণের সম্পদ এর হক নষ্ট করছে। মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী হয়ে, জনপ্রতিনিধি হয়ে জনগণের হক মেরে খাচ্ছে। এগুলা বাংলাদেশে নাই তো?